কলকাতার পুজো কিন্তু মহালয়ার দিন থেকে শুরু হয়ে গেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার বুকে অবস্থিত সব থেকে নামকরা পুজো টালা প্রত্যয়ের মণ্ডপের সামনে। প্রত্যেক বছরের মতন এই বছরেও কিন্তু টালা প্রত্যয় প্রত্যেকটি মানুষের নজর কেড়েছে। মহালয়ার দিন থেকেই মানুষের ভিড় কিন্তু এখানে আকাশ ছোঁয়া। আসুন এই পুজোর ব্যাপারে আরও বিস্তারিত জেনে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনির্বাণ দাস।
আপনার?
সুদীপ্ত মুখার্জি।
আচ্ছা, এই বছর আপনাদের পুজো কত বছরে পা দিল?
আমাদের 99তম বছরে পা দিল, পরের বছর আমাদের 100 বছর।
আচ্ছা, 100 বছরের যে পুজোর ব্যাপারে আপনারা কিছু এখন থেকে ভেবেছেন?
আপাতত ভাবা এখনও হয়নি, আগে এই পুজোটা শেষ করি, চিন্তা ভাবনা আছে একটা, দেখা যাক কী হয়।
এই বছরের থিমের ব্যাপারে একটু মানুষদের বলুন।
এবছরের থিম হচ্ছে বিহীন, the void. এটা আমাদের সুশান্ত শিবানী পাল, যিনি আমাদের আর্টিস্ট, তার চিন্তাধারার উপরে ডিপেন্ড করছে যে গত বছর ওনার যাপন ছিল, এবছর ওনার হচ্ছে চিন্তা, এবছর ওনার চিন্তা, গত বছর ওনার যাপন ছিল। তো যারা দেখছেন যে আসুন এসে দেখে যান, পুরো যদি আমি থিমের ব্যাপার আপনাকে যদি আমি বলে দিই পুরো ব্যাপারটা, তাহলে এখানে এসে দেখে জিনিসটার মজা পাবেন না।
আচ্ছা, আগামী 5 দিন আপনার মানুষদের কাছ থেকে কীরকম প্রতিক্রিয়া আশা করছেন?
ম্যাডাম, প্রতিক্রিয়া অনেক রকমের আছে, ভালো আছে, খারাপ আছে, সব কিছু মিলিয়ে গুছিয়ে একটা পুজো কমিটি তৈরি হয়। আমাদের তো আগাগোড়াই আমরা চাই যে মানুষ যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে এসছে, পরবর্তী ক্ষেত্রে আরও সেই ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে উঠবে।
আর এখন থেকে মানুষের ভিড় আমরা অনেক দেখতে পাচ্ছি, তো আর আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
একটাই কথা বলবো, যারা টালা প্রত্যয়কে চেনে, যারা টালা প্রত্যয়কে ভালোবাসে, তাদের ভালোবাসা আমরা প্রত্যেক রাত্রিবেলা থেকে, সকালবেলা থেকে, দুপুরবেলা থেকে ভোরে ভোরে দেখতে পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।